Hello friend, welcome back to my Arpita Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। আমি অর্পিতা চলে এসেছি নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর যে আমার সকালটা শুরু হয় এই যে জল ভরা নিয়ে, কেননা একবার যদি জল শেষ হয়ে যায় আবার মানে পরের দিন সকাল ছটা ছাড়া আমরা জল পাবো না। তো আমাদেরকে আগের দিনে জলটা স্টোর করে রাখতে হয়, না ছাড়া খেতে পাবো না এক কথায়। তো যাই হোক, তবু জলটা ভরে রাখার পর আমি এই যে বাসনগুলো বারো বাবা ধুয়ে নিয়েছি। তারপরে একটু তেঁতুলগুলাকে রোদে দেওয়ার পর আমার মেয়েকে তো দেখিয়ে দিলাম, ও উঠে পড়েছে। ঘর বারান্দাগুলোও ঝাড় দিতে হবে, তাই একটু ঝাড়ু লাগিয়ে দিয়েছি। তারপরে মেয়েটাকে চুল বাঁধতে গেলাম, কিন্তু চুল বাঁধবে না। তাই ভাবলাম যে চুলটাকে একটু ক্লিপ দিয়ে ঠিকঠাক করে দিই, কারণ অনেকটা তো চুল হয়েছে বড়, তাই চোখে মুখে হয়তো পড়ে, তার জন্য। আর এই যে আমার কানে ফোনটা আছে, এটা আমার বান্ধবী। তো তোমাদেরকে ওর কথা তো অনেকবারই বলি, কারণ আমার বাড়ির সামনেই, আর ওদের সঙ্গেই আমি এসেছিলাম। তো তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে আমি ওই গল্পটা করব যে আমি এখানে কি করে এসেছিলাম। তো যাই হোক, তারপরে এই যে মেয়েকে চুল টুল বেঁধে মুখ টোখ ধুয়ে দিয়েছি, তারপরে বসিয়ে দিয়েছি চা খাওয়াতে। তো চাটা খাওয়ার পর আমি ভাবলাম যে রান্নাটা করে নিই, কারণ নাস্তা খেতে আসবে তো। কারণ আজকে আমার বরমশাই সকালবেলায় ডিউটি গিয়েছে, বাট সাড়ে নটার মধ্যে চলে আসবে, তার আগে আমাকে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। আর সকালবেলায় ভাবলাম একটু গাজরের হালুয়া বানাই, তাই যেমন ভাবা তেমন কাজ। গাজরের হালুয়াটাও বানাতে বসে বানাতে বসিয়ে দিয়েছি, আর সঙ্গে তো ফ্রিজে ছিল ওই দুধ, তো যাই হোক ওই দুধটাই কাজে লাগিয়ে দেবো। আর ভাবলাম যে একটু রুটি বানাবো, আর সকালবেলাতে আজকে আর পরোটা খেতে ইচ্ছা করলো না, তাই ভাবলাম যে একটু রুটিটাই বানিয়ে নিই। তো চলো, আর এই যে সেই দুধটা, তো গাজরের হালুয়াতে আরেকটু দুধ লাগবে, সেটা আমি মানে I mean আমাদের যে গাই আসে, গায়ের দুধ দিতে আসে, তার কাছ থেকে নিয়ে রেখেছিলাম কালকে, তো সেটা দিয়ে দেবো। আর এই যে রুটিটাও ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো রুটিটা ভেজে নিই। আর কী বলবো, আমি অতটাও রুটি ভাজতে জানি না, তবুও যেটুকুন জানি আমি কাজটা চালিয়ে নিতে পারি, বাস এটাই যা। আর এই যে রুটিটা চলো ভেজে নিই। আর একটা কথা, আমি এখানে রুটিটা আমি নিজে হাত দিয়ে ফোলাই, I mean একটা রুটির ওপর রুটি চাপিয়ে ফোলাই। তোমরা অনেকজন অনেক রকম প্রসেসে রুটিটা ফোলাও, বাট আমি এরকমভাবে ফোলাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তারপরে এই যে মেয়ের জন্য আর একটা ছোট্ট বড় রুটি বেলে নিয়েছি, কারণ ও ছোটো ছোটো লুচি I mean রুটি খেতে ভালোবাসে। তাই তারপরে ভাজার পর ভাবলাম যে মেয়েকেও একটু খেতে বসিয়ে দিই, কারণ অনেকটাই সকাল হয়েছে, আর চা বিস্কুট খেয়ে কতক্ষণ থাকে পেটে। তাই ভাবলাম যে রুটি আর একটু গাজরের হালুয়া দিয়েছিলাম। ওকে খাওয়া দাওয়া করার পর আমি স্নান টান করে নিয়েছি, বাকি কাজগুলো সেরে তারপরে ঠাকুর পুজোটাও করে নিলাম। তা করতে করতে আমার কর্তামশাই চলে এসেছিলো, আর এই যে খাবার বেড়ে নিয়েছি, আর সঙ্গে ছিল কাঁঠাল, I mean এঁচোড়ের দম। তো খাওয়া দাওয়া করার পর এই যে বাপ মেয়ে পড়া করতে বসে পড়েছে, তো ওরা পড়াশোনা করে নেয়, তা করতে আমি রান্নাবান্না বসিয়ে দিই, কারণ খেতে তো হবেই, পেটটা তো আর হার মানে না, না। তো চলো, আর এই যে আজ হবে আমার আমার আর আমার মেয়ের রান্না, কারণ আমার বরমশাই যাবে ওখানে গিয়েই খাবে ডিউটিতে গিয়ে, কারণ বারোটার মধ্যে তিনি চলে যাবেন। তাই ভাবলাম যে মাছ করা যাক। আর এই যে মাছটাকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সকালবেলাতে জল দিয়ে বরফ ছাড়ানোর জন্য, সেটাকে একটু বেছে রেখে দিলাম। আর বরফটা যে কতক্ষণ ছাড়ে মানে ভাবার নেই। তারপরে দেখলাম যে দুধ চলে এসছে, তো দুধটা নিয়ে নিই চলো।
আর এই যে দুধ আঙ্কেলটা ভীষণ ভালো। আর দুধটা নিয়ে নেওয়ার পর তারপরে বাকি কাজগুলো লাগবো। তারপরে কর্তামশাই বলে দিলেন যে ড্রেস নিয়ে যাব। আর ড্রেসটা আমার কাঁচা ছিল, বাট আয়রন করা ছিল না। সেইভাবে বসে পড়লাম আয়রন করতে, রান্না বান্না ছেড়ে দিয়ে। তো আয়রনটাও করে নিই। আর এই যে এগুলো দেখছো, এগুলো বোতাম। তো এটা কোট, কারণ সিনিয়র পোস্ট পেয়েছে, সিনিয়র পোস্টে কোটটা মাস্ট এক কথায়। তো আর এই কোট আয়রন করতে আমার কাছে সবথেকে ঝঞ্ঝাট কাজ হলো এই আয়রন করা। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। আমার তো একটুকু ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, মজবুরি, করতেই হবে আমাকে কাজটা। তাই ভাবলাম যে করেই দিই, কারণ ড্রেস নিয়ে তো যেতেই হবে। তো চলো এই যে আয়রনটাও ছটপট করে নিয়েছি। তারপরে কর্তামশাইয়ের আবদার যে লাস্সি খাবে। তো যেমন ভাবা তেমন কাজ। ঘরেও দই ভরা ছিল, তাই ভাবলাম যে একটু চিনি দিয়ে একটু ওই বিট নুন দিয়ে বানিয়ে নিলাম, I mean সিন্দুক লবণ যেটাকে বলে। তো তোমরা কোনটাকে কী বলো আমি নিজেও জানি না। আর সঙ্গে ছিল একটু সামান্য লেবু, আর সেটাকে দিয়ে দিলাম, ফ্রিজের একটু জল দিয়ে দিলাম, হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। লস্যি খেতে তো আমার অনেকটাই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই যে ফেনাটা আমার তো আরও বেশি ভালো লাগে। তো চলো লস্যিটা খেয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ রান্নার যত সামগ্রী সব কিছু রেডি কিন্তু। আর এই যে জাল দিয়ে যেটা আছে ওটা হলো আচার। তো আচারটা অন্য একটা কোনো ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো চলো, আর এই যে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি, মনে হচ্ছিলো যেন মাছের গায়ে হলুদ হচ্ছে। তো মাছটাকে রীতিমতো ভাজতেও বসিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আমার রান্নাবান্না কমপ্লিট করার পর ওই যে বাপ মেয়ের কত আদর দেখতে পাচ্ছ, কেন কাঁদছে জানো? ও কাঁদছে কারণ ওর বাপি ডিউটি চলে যাবে এর জন্য। এটা আমার রোজ দিনকার। তো চলো এই যে ওকে একটু আদর টাদর করে, তো আদর তো অনেকই হলো, এবার তো ডিউটি যেতে হবে। তো সেরকমভাবে ওকে বুঝিয়ে দিয়ে ডিউটিতেও চলে গেল। আর তারপরে আমি ভাবলাম যে অনেকটা বেলা হয়েছে, এবার মেয়েকে একটু খাওয়া দাওয়া করে নিই। তো মেয়েকে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাস্ট অবধি দেখবে এবং ভালো করে কমেন্ট করে বলবে। আর যে আমার চ্যানেলে যারা যারা এখনও অবধি নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন।